শুভ সকাল। আজকে সোমবার, সোমবারের সকাল, এখন ঘড়িতে 5টা। আমি সকালে উঠে চারদিকের পরিবেশটা দেখাচ্ছি, মেঘলা ওয়েদার। ওই আমার মহাদেবের মন্দির, ওনাকে প্রণাম করে আমার দিনটা শুরু হয়। ওইদিকে বাজার, আর আমি এখানে হচ্ছে একটা কৌটোতে অপরাজিতা আর নয়নতারা ফুলের বীজ ফেলেছি, একটা গাছ হয়েছে কিন্তু অনেকদিন আগে ফেলেছিলাম। আজকে পুরো মেঘলা ওয়েদার করে আছে সকাল থেকে, জানি মনে হয় খুব বৃষ্টি হবে। আর এদিকে স্টেশন দেখা যাচ্ছে, টুকটাক বাজারও বসছে। এখন সকালবেলা ফুলের বাজার, ফলের বাজারটা থাকে। ওই যে ট্রেন যাচ্ছে, রুম থেকে দেখা যায়। আর এই দিকটাতে পুরো মানে সবজি মার্কেট আছে আর কি। আমি শুধু ভাবছি আজকে মনে হয় খুবই বৃষ্টি হবে, কি করে অফিস যাব সেটাই ভাবনা।
বসে থাকলে হবে না, রান্নাটা তাড়াতাড়ি কমপ্লিট করে তাড়াতাড়ি বেরোতে হবে। সেই জন্য আমি যা যা রান্না করব তার সরঞ্জাম তৈরি করে নিয়েছি, মানে কী কী করব। আজকে একটু আলু ভাজা করব, আর আলু সয়াবিন দিয়ে একটা সাদা আলুর তরকারি করব। সয়াবিনটাকে আগে নরম করতে গেলে গরম জলের দরকার, তাই আমি গরম জলটা করে নিয়েছি। এবার গরম জলটা করে আমি ওই মানে কি কড়াইতে আর দিলাম না, একটা বাটিতে করে রেখে ওইখানে ঢেলে দিয়েছি। তারপর প্রথমে ভাবলাম আলু ভাজা করে নেব, সেই জন্য কড়াইতে তেল দিয়ে লঙ্কাটাকে একটু ভাজা ভাজা করে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দেওয়া হয়ে গেল আমার। আলুগুলি দেওয়া হয়ে যাওয়ার পর আমি এরপর একটু হলুদ দিয়ে দেবো, হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। আসলে কী বলতো, আমি না সত্যি কথা বলতে মানে অনেক বেশি তরকারি রান্না করতে পারিও না, পারি না নয়, মানে ভালো তো হয় না, বাট তরকারি না মানে এতক্ষণে করে ততক্ষণে খাওয়া আবার রেখে খাওয়া ওটা হয় না, কারণ কখন আসবো, নষ্ট হয়ে গেলে পুরোটাই নষ্ট হয়ে যাবে। সেই জন্য অল্প অল্প করে করি, এক বেলার মতো করেই করি। দেখতে দেখতে সয়াবিনটাও আমি একটু হালকা তেলে ভেজে নিলাম। এবার ওই আলু আর সয়াবিন দিয়ে যে সাদা আলুর তরকারিটা করবো বললাম, ওটা করবো। ও একদম সহজ, এটাই আমার দ্বারা হয়, আর আমার দ্বারা কোনো কিছুই হয় না। আমি রোজ এটা করে নিয়ে যাই। তাই প্রথমে তেল দিয়ে লঙ্কাটাকে ভাজা ভাজা করে ওতে একটু কালো জিরা দিয়ে এবার একটু আদা, মানে অল্প করেই আদা থেতো করে রেখেছিলাম, সেইটা দিয়ে দেবো। ওটা ওই তেলেই আদাটাকে ভেজে নেবো। দিলে আদার গন্ধটা হচ্ছে এ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, মানে এ হয়ে যাবে, আর গন্ধ করবে না আদাটা। তারপর ওই এতে আলুগুলো দিয়ে নাড়াচাড়া করবো ভালো করে, দিয়ে এর সঙ্গে হলুদ অ্যাড করব, দিয়ে 3-4 মিনিট নাড়াচাড়া করার পর এটাকে চাপা দিয়ে দেবো কিছুটা সেদ্ধ হওয়ার জন্য।
এটা খুবই সহজ রান্না, খুবই অল্প সময় হয়ে যায়। আমার সময় কম, আমি ঠিক কুলাতে পারি না সময়, সেই জন্য আমি এটাই করি। এই নাড়াচাড়া করে ঢাকনাটা খুলে আবার সয়াবিনটা অ্যাড করে ওতে আবার একটু নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব, তারপরে জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। ব্যাস, যা মেঘলা ওয়েদার আছে, কী যে হবে, মানে খুব খুব বৃষ্টি হবে। আর এখনও ঠাকুর মন্দির এখনও খোলেনি, আমাকে তো আজকে পুজো দিতে যেতে হবে। ঠিক আছে, খুলুক, ততক্ষণে আমি আমার লাঞ্চ বক্স রেডি করে নিই। সেই জন্য আজকে রেখেছি ভাত লাঞ্চ বক্সে, সয়াবিন আর সাদা আলুর তরকারি, আলু ভাজা একটু, কিছুটা খেয়েছি আর কিছুটা রেখেছি। আর বিকেলের দিকে না একটু খিদে খিদে পায়, তাই এটা নিয়েছি, একটু এনার্জি দেবে আমাকে। ঠিক আছে, চলো আজকের মতো টাটা, পরের ভিডিওতে দেখা।